হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী 9 অধ্যায় 97 পৃষ্ঠার তিনটা অঙ্ক সমাধান করামো। 97 পৃষ্ঠার এই একটা অঙ্ক, এই দুইটা, তিনটে, এই তিনটা অঙ্ক আমি সমাধান করামো। কীভাবে করতে হয় দেখো। তো আমি এই অঙ্কটা কি বলছে দেখো, এখানে বলছে পূজা ব্যাংক থেকে বার্ষিক 12% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দিল, আসল কত টাকা ছিল? তাহলে আমার বের করতে হবে আসল কত টাকা ছিল। এক বছর পর দিচ্ছে 1680 টাকা, এইটা দিচ্ছে আমার মুনাফা মানে সুদ দিচ্ছে। আর 100 টাকায় 12 টাকা বার্ষিক, বার্ষিক মানে বছর, বছরে আমার 100 টাকায় 12 টাকা দিতে হইবে। এক বছর পর দিচ্ছে আমার 1680 টাকা, এই যে মুনাফা। তাহলে আসল কত টাকা, মানে আসল কয় টাকা আনছিল সেইটা আমার বের করতে হইবে। তাহলে আমি অঙ্কটা কীভাবে সমাধান করেছি দেখো, সূত্রের সাহায্য করেছি। দেখো দেওয়া আছে মুনাফা হয়েছে আমার 1680 টাকা, এই যে আমার এক বছর পর 1680 টাকা, হার হয়েছে আমার 12%, এই যে আমার 12%। তাহলে আমার 12% মানে, তাহলে পার্সেন্ট মানে আমার 100, তাই নিচে আমি 100 দিছি। সময় আমার এক বছর, এই যে আমার এক বছর পর, তাহলে এই এক বছর সময় আমি এক বছর বের করতে হবে আসল, তাই প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমরা জানি সূত্রটা লিখছি আসলের আসল, তাহলে হচ্ছে আমার মুনাফা, তারপর নিচে হচ্ছে আমার হার গুণ সময়। তাহলে আমি মুনাফা হয়েছে যে আমার 1680, আমি লিখছি 1680, হার হয়েছে যে আমার 100 ভাগের 12 ভাগ, এই যে আমি লিখছি হার, এই হারটা এই হার। সময় হয়েছে যে আমার এক বছর, এই যে এক বছর আমি এই এক লিখছি। এখন আমার কীভাবে বের করছি আমি, এখন যেহেতু আমার এক দিয়ে যদি আমি 12 গুণ করি তাহলে আমার এই 12ই হবে। তাহলে আমার এই 1680 গুণ, যেহেতু এটা আমার ভগ্নাংশ আকারে আছে, তাহলে এটা মানে আমার ভাগ আকারে আছে, ভগ্নাংশ আকারে মানে ভাগ আকারে, তাহলে আমি গুণ চিহ্ন দিয়ে দিলে আমার এটা উল্টেই যাবে। তাহলে আমার 100 আছে নিচে, লিখছি আমি উপরে, 12 আছে উপরে, আমি লিখছি নিচে। এখন এই 12 দিয়ে আমি এই 1680-র আমি ভাগ করছি, 12 দিয়ে আমি এটার ভাগ করছি, ভাগ করলে আমার 140। তাহলে 140, 140 আর এখানে আছে 100, তো 140 দিয়ে 100 গুণ করলে আমার 14,000 হয়। এই 14 উত্তর হিসেবে আমার 14,000, 14,000 হিসেবে আমার আসল, এইটাই আমার উত্তর। দেখো পরের অঙ্কটা কীভাবে করতে হয়, এখানে কি বলছে পরের অঙ্কটা, এখানে বলছে তনিমা ব্যাংক থেকে 3 বছরের জন্য 2000 টাকা ঋণ নিল। 3 বছরের জন্য 2000 টাকা ঋণ নিছে, তাই 2000 টাকা আমার ব্যাগটা ব্যাংকে গুনে আনছে তনিমা। বার্ষিক মুনাফার হার 6%, বার্ষিক মুনাফার হার হচ্ছে আমার 6%, মানে 100 টাকায় 6 টাকা বার্ষিক মুনাফার হার। 3 বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে, তাহলে আমার বের করতে হবে কত টাকা মুনাফা দিতে হবে। মুনাফাটা আমার এই 2000 টাকায় 3 বছরে কত টাকা মুনাফা দিতে হবে সেইটা আমার বের করা লাগবে, মানে সুদটা আমার বের করা লাগবে। মুনাফা হয়েছে যে আমার সুদ, তাহলে 100 টাকায় যদি আমার 6 টাকা সুদ দেয় বছরে, তাহলে 2000 টাকায় 3 বছরে আমার কয় টাকা সুদ হইবে? তাহলে আমি অঙ্কটা করছি কীরকম দেখো, সূত্র দিয়েই করছি।
দেওয়া আছে আসল আমার 2000 টাকা, এই যে 2000 টাকা আনছেলে আসল হয়েছে আমার 2000 টাকা, হার হয়েছে 6%, এই যে আমার বার্ষিক মুনাফার হার 6%, 6% মানে তাহলে আমার এক নিচে 100, সময় হয়েছে আমার 3 বছর, এই যে আমার বছর 3 বছরের জন্য, তাহলে আমার এই সময় হয়েছে আমার 3 বছর, বের করতে বলছে কত টাকা মুনাফা দিতে হবে, তাহলে আমার এই মুনাফা is equal to প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমি সূত্র তৈরি করছি, দেখো আমরা জানি এখানে লিখছি মুনাফা সমান সমান আসল গুণ হার গুণ সময়, এটি হচ্ছে আমার মুনাফার সূত্র, কিন্তু আসল গুণ হার গুণ সময়। তাহলে আমার আসল কত 2000 টাকা, এই যে আমার 2000 টাকা লিখছি, হার রয়েছে যে আমার 100 ভাগের 6 ভাগ, এই 100 ভাগের 6 ভাগ, এবং সময় হয়েছে আমার 3 বছর, এই যে আমি এই যে সময় আমার 3 বছর লিখছি, মানে এই যে আসলটা লিখে ফেলাইছি, হার লিখে ফেলাইছি, সময় লিখে ফেলাইছি। এখন আমি এই নিচে 100 আর এখানে এই আমার 2000, এই 2000 দুইটা শূন্য আর নিচের আমার এই 100 দুইটা শূন্য, এই শূন্য শূন্য দুইটা আমি কাটছি, কাটলে শুধু এখানে থাকে 20 আর এখানে থাকে 6 আর এখানে থাকে 3, তাই 20 6 3 মাঝখানে আমার গুণ চিহ্ন আছে। তো এই টোটালটা আমার গুণ করলে হয় আমার 360 টাকা। তাহলে আমার 3 বছর পর দিতে হইবে 360 টাকা, 2000 টাকায় 3 বছর পর 360 টাকা দিতে হইবে। তাহলে 3 বছর পর, অতএব 3 বছর পর 360 টাকা মুনাফা দিতে হবে। উত্তর এসেছে যে আমার এই 360, এইটাই আমার উত্তর। দেখো পরের অঙ্কটা কিভাবে করতে হয়। পরের অঙ্কটা কি বলছে এখানে, শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে 4500 টাকা ঋণ নিলে বার্ষিক 8% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। এখানে কিন্তু দুইটা প্রশ্ন করছে সৃজনশীলের মতন, বলছে আমার 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হইবে, 10 বছর পর কত টাকা পরিশোধ করতে হইবে। আমার আনসার যে আমার 4500 টাকা, তাহলে আমার বার্ষিক মুনাফা হার হয়েছে যে আমার 8%, 8% এসেছে আমার মুনাফার হার, 100 টাকায় আমার 8 টাকা, আনছে আমার 4500 টাকা, 10 বছর পর কত টাকা পরিশোধ করতে হইবে। তাহলে এই 1 নম্বর অঙ্কটা আমি এখানে করছি। দেখো কি লিখছি আমার সূত্র, এটাও সূত্রের সাহায্যে করছি। দেওয়া আছে আসল হচ্ছে আমার 4500 টাকা, এই যে আমার 4500 টাকা আনছিলে, সুদের হার হচ্ছে 8%, এই যে 8%, তাহলে পার্সেন্ট যেহেতু আছে তাহলে আমার নিচে আমার 100, 100 ভাগের 8 ভাগ, সময় হচ্ছে আমার 10 বছর, আমি 1 নম্বর অঙ্কটা করতে আছি, তাহলে এই যে আমার 10 বছর, তাহলে আমার সময় আমার 10 বছর, মুনাফাটা বের করতে হবে, তা কত টাকা আমার পরিশোধ করতে হবে, তাহলে আমার আগে কত টাকা সুদ দিতে হবে সেইটা আমার বের করতে হবে, তাহলে আমার মুনাফা প্রশ্নবোধক চিহ্ন। তাহলে লিখছি কি আমরা জানি, তাহলে মুনাফার একটা সূত্র কি, আসল গুণ হার গুণ সময়, এইটা হচ্ছে আমার মুনাফার সূত্র। তাহলে আমার আসল কত 4500 টাকা, এই যে আমি আসলের নিচে 4500 টাকা লিখছি, এই গুণ হার হয়েছে আমার 100 ভাগের 8 ভাগ, 100 ভাগের 8 ভাগ, এই যে গুণ সময় হয়েছে আমার 10 বছর, এই যে সময় 10 বছর, এই 10 বছর। এখন আমার এই 100 শূন্য এবং এখানে আছে 4500 এই দুইটা শূন্য, এই শূন্য দুইটা, এই শূন্য দুইটা আমি কাটতে ফেলাইছি, তাহলে কাটলে আমার থাকে 45 8 10, তাই 45 8 10, তাহলে আমার এই 45 8 10 গুণ করলে আমার 3600 টাকা হয়। তা 3600 টাকা হচ্ছে আমার সুদ 10 বছর পর। 10 বছর পর 4500 টাকায় 3600 টাকা হইবে সুদ। তাহলে কিন্তু মোট কত টাকা পরিশোধ করতে হইবে? তাহলে অতএব 10 বছর পর মোট পরিশোধ করতে হবে, 10 বছর পর মোট পরিশোধ করতে হবে এই যে তুমি 4500 টাকা আনসালা ব্যাংকে কোনে এবং 10 বছর পর তোমার 3600 টাকা হয়েছে, তাহলে তোমার 4500 যেটা আনছে সেটাও দিতে হবে এবং যে সুদ হয়েছে 3600 টাকা সেটাও দিতে হবে। তাহলে এই দুটো যোগ করিয়া আমি 8100 টাকা পাইছি। তাহলে 10 বছর পর মোট পরিশোধ করতে হইবে 8100 টাকা। এইটাই আমার এই এক নাম্বারের উত্তর, এই এক নাম্বারটার উত্তর। এখন যদি আমি দুই নাম্বারটার উত্তর করতে চাই, দেখো দুই নাম্বারটা কি বলছে, এখানে দুই নাম্বার বলছে কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2520 টাকা হইবে। কত বছর পর, মানে কত বছর, তাহলে আমার বছর বের করা লাগবে। তাহলে কত বছর পর মুনাফার পরিমাণ 2500 টাকা হইবে, মানে সুদটা 2520 টাকা হইবে কত বছর পর। এই যে আমার 4500 টাকাই আসল, কিন্তু আমার 4500 টাকাই কত বছর পর 2520 টাকা হইবে। তাহলে আমার এই বছরটা বের করা লাগবে। তাহলে আমি কিভাবে করছি দেখো, আগে আমার তাহলে এই আমার আগে আমার এক বছরেরটা সুদটা বের করা লাগবে। এই 4500 টাকায় এক বছর কত টাকা সুদ হয় সেইটা আমার বের করা লাগবে। তাহলে আমি লিখছি দেওয়া আছে আসল 4500 টাকা, এই যে আসল, এইটাই আমার আসল, এবং সুদের হার হয়েছে আমার 8%, এই যে 8%, সুদের হার হয়েছে আমার 8%, এবং তাহলে আমার 8% যেহেতু, তাহলে আমার 100 ভাগের 8 ভাগ, সময় হয়েছে আমার এক বছর, এখানে কিন্তু এক বছরটা বের করা লাগবে। কিন্তু আমি এক নাম্বারটা করছি 10 বছরটা, কিন্তু এটা আমার এক বছরেরটা বের করা লাগবে। তাহলে আমার সময় আমার এক বছর, তাহলে আমার বের করতে হইবে আমার মুনাফা। তাহলে মুনাফা সমান সমান প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমরা জানি মুনাফা সমান সমান আসল গুণ হার গুণ সময়। তাহলে আমার আসল কত? 4500 টাকা, আর হার হয়েছে আমার 100 ভাগের 8 ভাগ, সময় হয়েছে আমার এক বছর, এক বছরটা বের করতে বলছি, কিন্তু আমি এক নাম্বারটা করছিলাম 10 বছরেরটা, এটা আমার এক বছরটা বের করা লাগবে। তাহলে আমি এই 100 দুইটা শূন্য আর 4500 দুইটা, এই দুইটা শূন্য আমি শূন্য শূন্য দুইটা কাটিয়ে ফেলাইছি, আমার থাকে এখানে 8 আর 45 8 আর 1, তাহলে 45 গুণ 8 গুণ 1, তাহলে আমার এইটা গুণ করলে আমার 360 টাকা হয়। এইটি হচ্ছে যে আমার এক বছরের সুদ, এই 360 টাকায় এক বছরের সুদ হইবে 4500 টাকায়, 4500 টাকায় 360 টাকা এক বছরের সুদ হইবে। তাহলে আমি লিখতে পারি 360 টাকা, 360 টাকায় মুনাফা হয় এক বছরে, 360 টাকা মুনাফা হয় এক বছরে, এইটা 360 টাকা মুনাফা হয়েছে এক বছরে, তাহলে 1 টাকায় মুনাফা হয়, তাহলে 2520 টাকায় মুনাফা হয়, তাহলে আমার এই 2500 আমার এই যে আমার 360-এর নিচে আর 2500 আমি একের লগে গুণ করে দিছি, তাহলে আমার এই 360 দিয়া আমার 2520-এর আমি ভাগ করলে আমি 7 পাই। তাহলে আমার এই 7 বছর, আমি কিন্তু লাস্টে বছর বের করছি, এই যে আমার 7 বছর, তাহলে উত্তর হইবে আমার এই যে আমার 7 বছর।